প্রতিযোগিতায় সম্ভবত দুইটা ইভেন্ট আছে, শিক্ষকরা অংশগ্রহণ করবেন এবং সাহিত্য সাংস্কৃতিক যে প্রতিযোগিতা আজকের অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল আমাদের অডিটোরিয়ামে, কিন্তু অডিটোরিয়াম সংস্কার কাজ চলার জন্য এখানেই হবে এবং সবাই সুন্দরভাবে এসব অনুষ্ঠানগুলো উপভোগ করবেন এবং শিক্ষক মন্ডলী সহ বিভিন্ন কমিটি যারা উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে ধন্য করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।